Hello Excel learners, welcome back to Tushir and Tech. আমরা ইতিপূর্বে মাইক্রোসফট এক্সেলে বিভিন্ন ধরনের barchart, পাই চার্ট এবং ডোনাট চার্ট তৈরি করেছিলাম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে barchart থেকে কোনো রাশি বাদ দিতে হয়, অর্থাৎ remove করতে হয়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন let's we start. কোনো ক্রমে আমরা এগুলো সবগুলো রাশি চার্ট তৈরি করলাম, barchart তৈরি করলাম, কিন্তু সেই রাশিগুলো যদি আমাদের কোনো ক্রমে বাদ দিতে হয় সেক্ষেত্রে আমরা কি করব? চার্ট তৈরি করা শেষ, এখন আমাদেরকে remove করতে হবে। সেই প্রসেসটা আমরা দেখা দিচ্ছি। সর্বপ্রথম আমি কি করলাম, এটাকে ইনসার্ট করে একটা চার্ট তৈরি করে নিলাম। ওকে, আমাদের এই চার্টটা তৈরি হলো। এখন তৈরি করে দেখলাম যে আমাদের এই রাশি, এই রাশি এবং আমাদের যে রাশিগুলো আছে সে রাশি আমাদের দরকার নেই, কোনো ক্রমে দরকার নাই, হতেও পারে। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে বাদ দেব? তাহলে এখানে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আমরা সিলেক্ট অপশনে যাব। এখানে যে ক্যাটাগরি আসবে সেখান থেকে আমরা যেগুলো রাখতে চাই, এখানে টিক চিহ্ন দিলে হবে না, টিক চিহ্ন দিলেও হবে না। দেখেন টিক চিহ্ন বলে যাচ্ছে কিন্তু সবগুলো থেকে যাচ্ছে। ওকে, তাহলে আমাদের কি করতে হবে, আগে এখান থেকে remove করতে হবে। তাহলে remove করার জন্য কি করতে হবে, আবার সেম প্যাটার্ন, এখান থেকে আমাদের বাজেট প্রাইসটা remove, এটা remove পাবো, remove এবং remove. তাহলে এখন আমাদের রাশি থাকতেছে দুইটা ইউনিট রাশি থাকতেছে। এই দুইটা রাশিকে আমরা এখন প্রেজেন্টেশন করব। তাহলে আমাদের ইউনিট রাশিটা খুব সুন্দরভাবে এবং সিরিজ আকারে দেখা গেল এবং এখানে আর কোনো সমস্যা, কন্ট্রোল জেড দেই, এখন নিচের রাশিতে দেখলাম। এর পরবর্তীতে আপনারা আপনাদের মতো এই প্রসেসে যে কোনো ডাটাটা তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Tushir &Tech চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নিত্য নতুন সমস্যাগুলো নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি।
এখন আমাদের আরেকটা কাজ আছে, এই রাশির মানটা শো করা। ওকে, তাহলে আমরা কি করব, এই যে চার্ট ডিফেক্টে যে আছে চার্ট ডিজাইনে এখানে কুইক অ্যাক্সেস নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা ডাটা করে দিলাম। আচ্ছা, সেই ক্ষেত্রে দেখা গেল আমাদের এই রাশিটা অর্থাৎ বাজেটেড প্রাইস এবং ইউনিট প্রাইস উপরে গেছে। তাহলে আমরা কি করব, এই রাশিটা নিচে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে অনেকগুলো অপশন থাকে, এখানে অনেকগুলো অপশন থেকে আমরা যে কোনো একটা অপশন নেব, নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী ডাটাগুলো ইউটিলাইজ করব। দেন ডাটা ঠিক আছে। এখন ডাটাটা দেখতে একদম সুন্দর লাগছে। এখানে ডাটাকে অনেক কিছু করা যায়, এই গ্যাপ দূর করা যায়, ডিস্টেন্স দূর করা যায়, ওভারল্যাপ করা যায়। আমরা একটু ডিস্টেন্স দিই, তাহলে একদম পারফেক্টলি ডাটা হবে। এখান থেকে আমরা ফন্ট সাইজগুলো চেঞ্জ করতে পারি। নিউ রোমান দিই, সবচেয়ে জনপ্রিয় ফন্ট, এবং 20 দিলাম। আর নিচেগুলো আমাদের দরকার নেই। আশা করি ভিডিওটা ভালো লাগে, আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।